রাউজানের নোয়াপাড়ায় ব্যক্তি উদ্যোগে বিশ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত মোহাম্মদ জসিম উদ্দিন আরসিসি ঢালাই সড়কের উদ্বোধন করা হয়েছে। কমলার দিঘি থেকে কচুখাইন পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ খানাখন্দে ভরে থাকা এই সড়ক পুনর্নির্মাণ করেন প্রবাসী ব্যবসায়ী জসিম উদ্দিন ফাউন্ডেশন। সাতাশ জুন শুক্রবার সকালে এর উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও জসিম উদ্দিনের পরিবারের সদস্যরা।
এখানে অনেক ধনী আছে, ধন দৌলতের মালিক, কিন্তু মনটা নাই। এই ব্যক্তির হয়তো পয়সা কড়ি আছে, সে ধনী, তার মনটা আছে খরচ করার, অর্থাৎ গরিব মানুষের দিকে, এলাকার উন্নতির দিকে নজর দেওয়ার।
উদ্বোধন শেষে স্থানীয় শাম্মাহালদার পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সুধী সমাবেশে সভাপতিত্ব করেন জসিম উদ্দিনের বড় ভাই বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রফিক। জেলা বিএনপি নেতা হাবিবুল্লাহ মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী মোক্তার আহমদ, জেলা বিএনপি নেতা সরওয়ার আলমগীর, আবু জাফর চৌধুরী, জসিম উদ্দিন, ফিরোজ আহমদ, নুরুল হুদা, ব্যবসায়ী আবু তাহের, স্থানীয় বিএনপি নেতা আবু তাহের, জামায়াত নেতা ফরিদ আনসারি প্রমুখ। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিগত সময়ে দীর্ঘদিন ওই সড়কটি সংস্কার কাজ না করায় এবং বন্যার পানিতে ডুবে গিয়ে স্থানে স্থানে খাদ হয়ে যায়। এতে যান চলাচলে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছিল। এ কারণে দীর্ঘস্থায়ী টেকসই সড়ক করার উদ্যোগ নেন এলাকার কৃতি সন্তান প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন। এছাড়া বিভিন্ন স্থানে যেসব সেতু কালভার্ট সংকুচিত ছিল সেগুলোর দুপাশে বিকল্প সেতু সংযোগ করে প্রশস্ত করা হয়। আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, সড়কটি পাশে সতেরো থেকে একুশ ফুট পর্যন্ত প্রশস্ত করা হয়েছে, যা আগে ছিল দশ থেকে বারো ফুট। পাশাপাশি স্থায়ী টেকসই করতে দুপাশে নির্মাণ করা হচ্ছে প্রতিরক্ষা দেয়াল এবং বন্যার পানিতে প্লাবিত না হতে দুই থেকে আড়াই ফুট করে ভরাট করে ঢালাই দেওয়া হয় পুরো চার কিলোমিটার সড়ক। এছাড়া পুরো সড়ক জুড়ে বসানো হয়েছে সড়ক বাতি, সিসিটিভি ক্যামেরা এবং লাগানো হবে দুপাশে হাজারো খেজুর গাছ। সড়কের ধারে বিভিন্ন স্থানে সুপেয় পানির চাহিদা মেটাতে বসানো হবে দশটি গভীর নলকূপ। এছাড়া সড়কটির শুরু চট্টগ্রাম কাপ্তাই সড়কের কমলার দিঘি পারে স্থাপন করা হবে জনসাধারণের জন্য পাবলিক শৌচাগার এবং যাত্রী ছাউনি। এ কাজে প্রায় বিশ কোটি টাকা ব্যয় হচ্ছে বলে ধারণা এলাকাবাসীর, যা সম্পূর্ণ এককভাবে প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিনের ব্যক্তিগত অর্থায়নে ব্যয় করা হয়। গত এপ্রিল থেকে তিন মাস ধরে চলছে এই সড়ক নির্মাণের কাজ। দুশোরও বেশি শ্রমিক দিনরাত কাজ করেছে এই সড়ক নির্মাণে।